হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। এখন তোমাদেরকে দেখাবো আমরা গ্রামের মাঠ, রাস্তা এবং প্রকৃতির কত সুন্দর নিদর্শন। চলো ভিডিওটি দেখা যাক। সামনে ভিডিওটি আরও সুন্দর হবে, দেখতে থাকো ভিডিওটি। সে মাঠের মধ্যে দেখতে পাচ্ছ তোমরা সবাই যে প্রকৃতিটা কত সুন্দর, পাখির কিচিরমিচির আওয়াজ। আরও কিছু দেখতে চাইলে তোমরা পাশে থাকো। চলো যাওয়া যাক, ভিডিওটা শুরু করি। এখন দেখতে পাচ্ছ এই সাইডে কত সুন্দর বৃষ্টির জল আটকে গেছে। আর এটা হলো আকাশ, আকাশে কত সুন্দর মেঘ, বৃষ্টির জল এটা। আর এগুলো পাট, পাটের জমি। সামনে দুজন ব্যক্তি হেঁটে যাচ্ছে, আর এই সাইডে পাট জাগ দিয়ে আছে। তোমরা দেখতে পাচ্ছ হালকা হালকা বৃষ্টি পড়ছে। এ সাইডে দেখতে পাচ্ছ পাটের জমি, আর এই সাইডটা তোমার পাট কাটা চলছে। টোটালি এটা পাটের জমি ছিল, পাট কাটা হয়ে গেছে। হালকা হালকা বৃষ্টির জল এখানে আটকে আছে।
এখানে কিছু পাট পড়ে গেছে। চলো সামনে যাওয়া যাক। এখানে বৃষ্টির জল অনেকটা দেখা যাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ এখানে পাট জাগ দেওয়া হয়েছে, জল অনেকটা জল। আর এই সাইডে রাস্তাটা কাদা।
কি?
আর এটা দেখতে পাচ্ছ আমি আর আমার ভাগ্নে আর আমার ছেলে,
ক্যামেরা ফিট করো, আই চলবে কিন্তু, বুঝতে পারলা? হ্যাঁ,
খুব দুষ্টু ছেলে, হাসছে।
সামনে ক্যামেরা ফিট দিও।
আমরা বাইকের সামনের দিকে আগাচ্ছি বাইকে। এটা দেখতেছো কলার জমি।
আরো বড় করে
এই সাইডটা দেখতেছো তাল গাছ, সারি সারি তাল গাছ।
করতে পারছে না সাইড ভাই বলে।
গাড়িটা ঘোরাচ্ছি আমরা। এগুলো হলো মহিষ আমাদের গ্রাম্য ভাষায়। আর চাচা দেখছো মহিষের পিঠে চড়ে বাড়ি যাচ্ছে। আর সামনে তাল গাছ, সারি তাল গাছ। এ সাইডে পাটের জমি, আর এ সাইডটা
এই ক্যামেরাটা ভালো আছে না?
কলার জমি। আর তাল গাছে দেখতে পাচ্ছ বাবুই পাখি কিচিরমিচির আওয়াজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুর সাথে এবং পাশে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটি।
ও কই?
ধন্যবাদ।